বাংলাদেশে ইসকনের সন্ন্যাসী তথা সনাতন জাগরণ জোট সংগঠনের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীর বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের মামলা নিয়ে উত্তাল প্রতিবেশী দেশ। তার রেশ স্বভাবতই আছড়ে পড়েছে এপারও। ডক্টর ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকারের আমলে বাংলাদেশে ক্রমবর্ধমান সংখ্যালঘু হিন্দু নিপীড়নের ঘটনায় গর্জে উঠেছেন এপারের সনাতন হিন্দুরাও। বুধবার দিল্লিতে সংসদের শীতকালীন অধিবেশনে যোগ দিতে গিয়ে এ নিয়ে সংক্ষিপ্ত প্রতিক্রিয়া দিলেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়।
চিন্ময় প্রভুর গ্রেফতারি এবং রাষ্ট্রদ্রোহ মামলা উত্তাল গোটা বাংলাদেশ। তবে ওপার বাংলার সেই প্রতিবাদের আঁচ এসে পড়েছে এপার বাংলাতেও। সংখ্যালঘু হিন্দুদের ওপর যা অত্যাচারের ঘটনা ঘটছে তা সমাজ মাধ্যমেও সে ছবি দেখা যাচ্ছে। তাতে এপার বাংলাতেও উত্তেজনা তৈরি হয়েছে। ঢাকা নয়াদিল্লির মধ্যে চাপানোতর শুরু হয়েছে। মঙ্গলবারই বাংলাদেশে ইসকনের সাধু চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারিতে উদ্বেগ প্রকাশ করেছে ভারত। বাংলাদেশে হিন্দু সহ সংখ্যালঘুদের সুরক্ষার জন্য পদক্ষেপ করতে মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তীকালীন সরকারকে বার্তা দিয়েছে। এক বিবৃতিতে ভারতের বিদেশ মন্ত্রক জানিয়েছে, বাংলাদেশের সংখ্যালঘু সম্প্রদায়ের ওপর ধারাবাহিক আক্রমণের ঘটনার মধ্যে সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের গ্রেফতারি এবং তার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহের অভিযোগ বিশেষভাবে উদ্বেগজনক। এই পরিস্থিতিতে প্রশ্ন হলো, এই ব্যাপারে বাংলায় শাসক দল তৃণমূল কংগ্রেসের অবস্থান কি? বুধবার বাংলাদেশ প্রসঙ্গে প্রশ্ন করা হয় তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক এবং নতুন জাতীয় মুখপাত্র অভিষেক বন্দ্যোপাধ্যায়কে। জবাবে অভিষেক বললেন, বাংলাদেশে যা ঘটছে তা নিন্দনীয় এবং সত্যিই দুর্ভাগ্যজনক। তবে তৃণমূল সাংসদ এও বলেন, বাংলাদেশে চলতি পরিস্থিতি নিয়ে ভারতের অবস্থান কি হবে তা দিল্লি সরকার স্থির করবে। এই ব্যাপারে নয়াদিল্লি তথা বিদেশ মন্ত্রক যে অবস্থান নেবে যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় সেটাই তৃণমূলের অবস্থান হবে।
বাংলাদেশ নিয়ে প্রথমত এটা রাজ্যের বিষয় নয়, এটা দেশের বিষয়, আন্তর্জাতিক বিষয়। এবং আন্তর্জাতিক বিষয় হলে বরাবরই সেন্ট্রাল গভর্নমেন্টের বিষয়, যেহেতু মানুষ সেন্ট্রাল গভর্নমেন্টকে ম্যান্ডেট দিয়েছে, আমরা আমার দলে আমাদের দলের অবস্থান একাধিকবার স্পষ্ট করেছি যে যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে। কিন্তু যে ঘটনা ঘটেছে একেবারে সমর্থনযোগ্য নয় এবং অত্যন্ত দুর্ভাগ্য দুর্ভাগ্যজনক এবং নিন্দনীয়।
অভিষেকের বক্তব্য, এটা কার্যত স্পষ্ট যে পড়শি দেশ নিয়ে অভিষেক কৌশলগতভাবেই এর বেশি কিছু বলতে চাননি। যুক্তরাষ্ট্রীয় ব্যবস্থায় এটাই কাম্য হয়তো। তবে এও ঠিক যে বাংলাদেশের পরিস্থিতি নিয়ে নবান্নের উৎকণ্ঠাও বাড়ছে, কারণ যেভাবে সংখ্যালঘুদের ওপর অত্যাচার শুরু হয়েছে তাতে এপার বাংলায় নতুন করে শরণার্থী সমস্যা মাথা তোলার আশঙ্কা উড়িয়ে দেওয়া যায় না। পাশাপাশি ওপার বাংলার এই ঘটনায় পশ্চিমবঙ্গেও প্রতিবাদের আঁচ ধীরে ধীরে বাড়ছে। তবে এ ব্যাপারে স্বরাষ্ট্র মন্ত্রকের তরফে নবান্নকে এখনও কোনো অ্যাডভাইজারি পাঠানো হয়নি। এই পরিস্থিতিতে শাসক দল তৃণমূল বরাবরই সচেতন এবং সাবধানী প্রতিক্রিয়া নিয়ে এসেছে। বিষয়টি আন্তর্জাতিক হওয়ায় তৃণমূলের স্পষ্ট অবস্থান, কেন্দ্রীয় সরকার প্রয়োজনীয় এবং যথোপযুক্ত মনে করলে যে পদক্ষেপ নেবে তাকে দলগতভাবে সমর্থন জানাবে।
যেই অবস্থানই সেন্ট্রাল গভর্নমেন্ট নেবে যে কোনো আন্তরিক আন্তর্জাতিক বিষয়, সেটাকে দলগতভাবে তৃণমূল কংগ্রেস সমর্থন করবে দেশের স্বার্থে।
এর আগে ফিরহাদ হাকিম, সৌগত রায়ের মতো নেতারা ইতিমধ্যেই বাংলাদেশ ইস্যুতে মুখ খুলেছেন এবং উদ্বেগ প্রকাশ করেছেন। এবার এই বিষয়ে কথা বললেন দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। Bureau report, Samay Kolkata.